you <laughs> কোটাসুর স্কুল আদিবাসীদের পথ অবরোধ কলকাতার আরজিকর মেডিকেল কলেজের মহিলা ডাক্তারি পড়ুয়াকে খুন ও পূর্ব বর্ধমানে আদিবাসী যুবতী প্রিয়াঙ্কা হাসদা খুনের ঘটনার তদন্ত করে প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তীরধনু খাদে নিয়ে পথ অবরোধ আদিবাসী সংগঠনের আজ বীরভূমের কোটাসুর স্কুল বোর্ডে বহরমপুর সাঁতিয়া রাস্তা অবরোধ করে ভারত জাকাত মাঝি পরগনা মহল অবরোধকারীদের দাবি রাজ্যে নারীদের সুরক্ষা দিতে হবে পাশাপাশি আরজিকরে মহিলা ডাক্তারি পড়ুয়া ও পূর্ব বর্ধমানে আদিবাসী খুনের ঘটনা ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এই দাবি নিয়ে আজ পথ অবরোধ করেন ভারত জাকাত মাঝি পরগনা মহলের সদস্যরা আর এই অবরোধে কোটাসুর স্কুল মোড়ে বেশ কিছু পথচারীদের সাথে ধস্তাধস্তি শুরু হয় অবরোধকারীদের তবে আজ সকাল সাড়ে দশটা থেকে সাড়ে পর্যন্ত এই অবরোধ চলার পর অবরোধ তুলে দেওয়া হয় বলে জানা যায় আমরা বললাম আজ এই আর কি হসপিটালে যে যে রেপ হয়েছে তার জন্য আমরা এই কর্মসূচি তার পরিকল্পনা আমাদের পূর্ব বর্ধমানে আমাদের আদিবাসী মহিলাকে ধর্ষণ করে গলা কেটে হত্যা করা হয়েছিল তারই এখন পর্যন্ত দোষী যেন শাস্তি পেলে না তার জন্য আজ আমাদের পশ্চিমবাংলা জুড়ে আজ আমাদের পথ অবরোধ কতক্ষণ চললো আজ আপনাদের পথ অবরোধ আমাদের পথ অবরোধ চার ঘন্টা চলি কি পরিচয় আপনার আমার নাম হচ্ছে কবিরাজ এই ভারত জাকাত নদী পারগানা মহলের যে কলকাতায় আজি কলেজে যে নারী উপর যে ভাষণ করে মৃত্যু হয়েছে আর তার আমরা বর্ধমান ভাষণ যে প্রিয়াঙ্কা হাসদা খুনি যে এখন পর্যন্ত অ্যারেস হয়নি যে এই যে পশ্চিমবাংলা ওয়েস্ট বেঙ্গলে যে এখনো নারী সুরক্ষা নেই এটা আমরা অনুভূত করতে পেরেছি আর এই যে আদিবাসী উপরে অত্যাচার চলছে তার জন্য আজ বাধ্যতামূলক হয়ে আমরা যোজনাগত করে একটি পদবরোধ করেছি যাতে আমাদের দৃষ্টি এখন পর্যন্ত পূর্ব বর্ধমানে যে প্রিয়াঙ্কা করেছে এখন আসামি ধরা হয়নি কেন এটা এখন পর্যন্ত ধরা হয়নি আসামিকে যে এই জন্য ভারত জাকার মাঝি পরগানা মহল এই নারী সুরক্ষার জন্য একটা পদবরোধ কর্মসূচি কি দায়িত্ব আছে আমি ভারত জাগাত মঞ্জি পরগানা মহলের জেলা সভাপতি খোকা সরেন